সপ্তম ইভেন্ট রোপ ক্লাইম্বিং। এই ইভেন্টে পুরুষ প্রার্থীদের কমপক্ষে 12 ফিট এবং নারী প্রার্থীদের কমপক্ষে 8 ফিট রোপ ক্লাইম্বিং করতে হবে। ইভেন্ট শুরুর পূর্বে প্রার্থীদের রোপ ক্লাইম্বিং এর নিয়ম নীতি জানিয়ে দেওয়া হবে। বাঁশি দিলে প্রার্থীরা রোপ ক্লাইম্বিং শুরু করবে। প্রার্থী নির্ধারিত উচ্চতায় উঠতে ব্যর্থ হলে প্রার্থী ডিসকোয়ালিফাইড হবে। এই ইভেন্টে উত্তীর্ণ প্রার্থীরা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে চূড়ান্তভাবে নির্বাচিত বলে ঘোষিত হবে। অতঃপর তাদেরকে সারিবদ্ধভাবে নারী ও পুরুষ আলাদা আলাদাভাবে দাঁড় করানো হবে। তাদের তথ্যাদি পূরণের জন্য ফর্ম সরবরাহ করা হবে। পূরণকৃত ফর্ম, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের কার্ড, সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি এবং বিজ্ঞপ্তিতে উল্লিখিত সকল ডকুমেন্ট সংগ্রহ করে পুনরায় যাচাই বাছাই পূর্বক উপযুক্তদের ডকুমেন্টস রিজার্ভ অফিসের হেফাজতে রাখা হবে। পরবর্তীতে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের মোবাইল নম্বরে টাকা জমাদানের অনুরোধ জানিয়ে একটি SMS পাঠানো হবে। এই SMS প্রাপ্তির পর প্রার্থী নির্দেশনা মেনে প্রিপেড টেলিটক মোবাইল সিম ব্যবহার করে লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা জমা প্রদান করবে। টাকা পাঠানোর পর প্রার্থীকে ইউজার আইডি ও পাসওয়ার্ড সম্বলিত একটি কনফার্মেশন মেসেজ প্রদান করা হবে। ওই ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে প্রার্থীকে লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে।
পরবর্তী সময়ে উত্তীর্ণ প্রার্থীকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের ওপর 45 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায়।